আসসালামু আলাইকুম। এই সাত ধরনের মানুষ থেকে পুরোপুরি সাবধান থাকবে। চিনে নিন এই সাত ধরনের মানুষ আসলে কিরকম। এই সাত ধরনের মানুষ যদি ভুলেও আপনাদের জীবনে বেশি দিন অবস্থান করে তাহলে আপনার মনোবল, স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু ভেঙে দিবে। আর এই মানুষগুলো আপনাকে একদম স্বপ্নহীন বানিয়ে ফেলবে। আসুন জেনে নেই এই মানুষগুলো আসলে কে। প্রথমত হলো ঠেলাগাড়ি মানুষ। এরা নিজেরা কোনো কাজ করবে না, কোনো কিছু করবে না, কিন্তু আপনাকে বলবে তুমি উদ্যোগ নাও, আমি প্রেজেন্ট করে দিব। মানে সব কাজ করবেন আপনি, শুধু মানুষের সামনে গিয়ে ফর্মালিটি দেখাবে সে। ধরেন অফিসের কোনো একটা প্রজেক্ট, হয়তোবা আপনি সবকিছু মেকিং করেছেন, কিন্তু প্রেজেন্টেশন করলো সে। এই সকল মানুষ থেকে অনেক সাবধানে থাকবেন, কারণ প্রথম প্রথম আপনি এদেরকে প্রেজেন্টেশন তৈরি করে দিবেন ঠিকই, কিন্তু একসময় এগুলো অভ্যাসে পরিণত হবে, আর যেটা আপনার কাজের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলবে। দ্বিতীয়ত হলো মশা মানুষ। মশা মানুষ কেন বলছি জানেন? এরা হলো সুযোগের সময় আপনার কাছে আসবে এবং আপনার কাছ থেকে সুযোগগুলো শুষে খেয়ে নিয়ে উড়ে চলে যাবে। যেমন ধরেন চাকরির ক্ষেত্রে আপনার রেফারেন্স দরকার, সে আপনাকে পটিয়ে পটিয়ে তা আপনার রেফারেন্সে সে চাকরিটা নিবে, কিন্তু তারপরে আপনার নামে গুজব রটাবে। নাম্বার হলো কৃতজ্ঞতা স্বীকার করার মানুষ। ধরেন এটা আপনার কোনো একটা উপকার এসছে এবং প্রত্যেকটা পদে পদে আপনাকে বারবার বলবে আমি তোমার এটা করেছিলাম, আমি তোমার এটা করেছিলাম। মানে এরা এমন যে আপনাকে প্রতিনিয়তই যেন তার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। এই সকল মানুষ থেকে না সাবধান থাকবে। চার নাম্বার হলো কুমির মানুষ। এরা খুবই মিষ্টিভাষী হয়ে থাকে এবং আপনার কাছ থেকে আপনার কোনো গোপন তথ্য নিয়ে যখন আপনার সাথে তার একটু মনোমালিন্য হবে তখন দেখবেন এই কথাগুলো একদম উগলে দিবে। এই সকল মানুষ থেকে সাবধান থাকবেন। আপনার আশেপাশে সবাই কিন্তু বন্ধু না, এরা কিছু আছে বন্ধুর মুখোশধারী। পাঁচ নাম্বার হলো গিরগিট মানুষ। এরা সেকেন্ডের মধ্যে রং বদলে ফেলে। আপনার সামনে বলবে সে আপনার সফলতা দেখে ভীষণ খুশি, কিন্তু মনে মনে সহ্যই করতে পারে না, আর অন্য মানুষের সামনে আপনাকে নিয়ে তো একটাও পজিটিভ কথা বলে না। নাম্বার হলো আবর্জনা ঠেলা মানুষ। এই সকল মানুষগুলোর কাজই সব সময় আপনার কাজ নিয়ে সমালোচনা করা। আপনি সে যেই কাজই শুরু করেন না কেন সেই বিষয়টা নিয়ে তারা প্রতিনিয়ত সমালোচনায় মেতে থাকবে। মনে করেন আপনি ছোট্ট একটা ব্যবসা শুরু করেছেন, এরা বলবে এই ব্যবসা দিয়ে কি করবা, কিচ্ছু হবে না, এখানে শুধু শুধু টাইম ওয়েস্ট করছো। এই সকল মানুষ থেকে না সাবধান থাকবেন। এরা কখনো আপনাকে উৎসাহিত করবে না, বরঞ্চ প্রতিনিয়তই আপনাকে নিরুৎসাহিত করে যাবে। নাম্বার হচ্ছে শেষ সাত নাম্বার হচ্ছে না বলা মানুষ। এরা কখনোই পজিটিভ কোনো কথা বলে না। এরা প্রত্যেকটা বিষয়ে হতাশাগ্রস্ত করে এবং না বলে। মনে করেন আপনি বলছেন এই ড্রেসটা কিনবো, তখন সে বলবে না এই ড্রেসটা কেমন জানি ভালো না। মানে কখনোই আপনাকে পজিটিভ কোনো কিছু বলবে না। এটা শুধুমাত্র একটা ড্রেসের কথা বললাম। এরা প্রত্যেকটা জায়গায় আপনাকে নিরুৎসাহিত করে যাবে এবং না বলে যাবে। মানে এরা এদের কাছে আপনি যেই কথাটাই বলবেন দেখবেন এটা পজিটিভ দিক বলার আগে আপনাকে হাজার হাজারটা নেগেটিভ জিনিস দিয়ে ভরে দিবে এবং নেগেটিভ কথা বলবে। কথা কি জানেন, নেতিবাচক চিন্তাভাবনার মানুষের কাছ থেকে নিজেকে বাঁচান, তাহলে আপনার জীবনের আলোটাই কেড়ে নিভিয়ে দিয়ে যাবে। জীবনে সব ক্ষেত্রে সবার সাথে চলা যায় না। কিছু সম্পর্ক দিনের পর দিন থাকতে থাকতে বিষে পরিণত। সম্পর্কগুলোকে বেছে নিন বুদ্ধি দিয়ে আর ভালোবাসুন হৃদয় দিয়ে। নিজেকে সবসময় তাদের সাথে সংযুক্ত রাখুন যারা আপনার ডানা কেটে দেয় না, বরঞ্চ আপনাকে আকাশে উঠতে সাহায্য করে।